ওং ক্রিং কালিকেই নম, হর হর মহাদেব, হর হর মহাদেব। বন্ধুরা, ধন দৌলত টাকা পয়সা প্রাপ্তির জন্য আমরা অনেক টোটকা উপায় করে থাকি। ভারতীয় তন্ত্রশাস্ত্রে ধন দৌলত প্রাপ্তির অনেক উপায়ের কথা বলা হয়েছে। আর আমরা এই ধনতেরাসের দিন আমরা অনেক কিছু করে থাকি, অনেক টোটকা উপায় করে থাকি। সেই পাশাপাশি অনেক নামি দামি জিনিসপত্র আমরা কেনাকাটা করে থাকি। কিন্তু আপনারা যদি এই ধনতেরাসের দিনে অথবা অমাবস্যা কালী পূজার দিনে শুধুমাত্র এই গাছের শিকড় যদি একবার ধারণ করতে পারেন, তাহলে ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব থাকবে না। শুধুমাত্র এই গাছের শিকড় আপনাকে এক লাফে ফকির থেকে রাজা বানিয়ে দিতে পারে। বন্ধুরা, তবে প্রশ্ন হলো, এই শিকড় কিভাবে কাজ করে, এই শিকড় কিভাবে ধারণ করলে তবেই আপনি এই সমস্ত কিছুকে জয় করতে পারবেন। তাই বন্ধুরা, আজ আপনাদেরকে এই ভিডিওটিতে সেই গাছের শিকড় ধারণের কথা বলবো। বন্ধুরা, এই গাছটি হলো আপাং গাছ। এই গাছটি গ্রাম বাংলার আনাচে কানাচে অবহেলা অনাদারে বেড়ে ওঠে। কিন্তু আপনারা জানেন কি, এই গাছের মধ্যে এক বিশাল দৈবশক্তি এবং গুণ আছে। বন্ধুরা, তাই আপনারা এই ভিডিওটি একটু স্কিপ করে চলে যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি স্কিপ করে চলে যান, সারা জীবন আফসোস করতে হবে। কারণ আজকের এই ভিডিওটিতে আপনাকে রাজা হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তবে বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করা কোনো সহজ কথা নয়। যদি বুকে সাহস এবং দম থাকে তবে একবার এই শিকড় ধারণ করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এই শিকড়ের কতটা ক্ষমতা আছে। বন্ধুরা, আজ পর্যন্ত যারাই এই গাছের শিকড় সঠিকভাবে ধারণ করেছেন তারাই ফল পেয়েছেন। বন্ধুরা, এই গাছের শিকড়ের মধ্যে আছে সমস্ত তীর্থধাম, আয়ুর্বেদ শাস্ত্র, তন্ত্রশাস্ত্র এবং বেদ পুরাণে এই গাছকে বলা হয় অমৃত গাছ। বন্ধুরা, এই গাছকে অমৃত বলার পেছনে কারণ হল, সমুদ্র মন্থনের সময় যখন দেবরাজ ইন্দ্র সমুদ্র মন্থনকালে যে অমৃত উঠে এসেছিল, সেই অমৃত ধারা এই গাছের গোড়ায় পড়ে। অমৃত যখন দেবরাজ ইন্দ্র দেবতাদের উদ্দেশ্যে স্বর্গে নিয়ে যাচ্ছিলেন, সেখান থেকে কয়েক ফোঁটা অমৃত এই গাছের গোড়ায় পড়ে, তাই একে অমৃত সমান তুলনা করা হয়েছে।
আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছকে অতি উত্তম গাছ বলা হয়েছে। তাই এই গাছের মধ্যে সকল তীর্থস্থান অর্থাৎ তীর্থধাম। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীহরি এমন কিছু গাছের মধ্যে বেশ কিছু দৈবগুণ প্রদান করে গেছেন, যেগুলো আজ আমরা অবহেলা করছি। বন্ধুরা, এই গাছটি অবহেলা করবেন না। এই গাছটি যেখানেই পাবেন, অমাবস্যার দিন অথবা ধনতেরাসের দিন এই গাছের শিকড় একবার যদি ধারণ করতে পারেন, আপনাকে রাজা হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, আয়ুর্বেদ শাস্ত্র মতে এই গাছের বেশ কিছু ভেষজ গুণ আছে। যদি কোনো ব্যক্তি এই গাছের কাণ্ড অথবা শিকড় যদি দাঁতুন হিসেবে ব্যবহার করতে পারে, সেই ব্যক্তির দাঁতে কোনো সমস্যা থাকে না, এমনকি দাঁতের পোকা লাগা, এছাড়া মুখের দুর্গন্ধ দূর হয়। এছাড়া আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের বহু গুণের কথা উল্লেখ আছে। কিন্তু বন্ধুরা, আজ আমরা শুধুমাত্র বলবো এই গাছের তান্ত্রিক প্রয়োগ, কিভাবে এটি ধারণ করলে ধন দৌলত প্রাপ্ত হয়, কিভাবে ব্যবহার করলে আপনার গাড়ি বাড়ি ধন সম্পদ আসবে, ধন প্রাপ্তির জন্য এটি আপনি কোন দিন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, বিস্তারিত আজ এই ভিডিওটিতে জেনে নিন। যা আপনি দীর্ঘদিন ধরে এই ধরনের আপনি ভিডিও চাইছিলেন, সেই তথ্যই আজ আপনাকে দেব। তাই যদি বুকে সাহস এবং দম থাকে, বৎসরে একাধবার এই সুযোগ আসে, অর্থাৎ এই অমাবস্যা কালী পূজার দিন অর্থাৎ ধনতেরাসের দিন নামি দামি জিনিসপত্র কেনাকাটার চেয়ে আপনারা যদি সঠিকভাবে এই গাছের শিকড় ধারণ করতে পারেন, দেখবেন দেবী কালীর কৃপায় আপনার যা চাইবেন তাই পাবেন। বন্ধুরা, এবারে জেনে নিন এই গাছের শিকড় কিভাবে ধারণ করবেন। বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করার দিন হলো ধনতেরাসের দিন এবং অমাবস্যার রাত্রি কালী পূজার দিন। এই দুটো দিনের মধ্যে আপনাকে এই গাছের শিকড় ধারণ করতে হবে। যেদিন এই কাজ করবেন, অর্থাৎ যেদিন এই গাছের শিকড় ধারণ করবেন, তার আগের দিন মনে রাখবেন গাছকে নিমন্ত্রণ করতে হবে। অর্থাৎ ধনতেরাসের দিন যদি আপনি এই শিকড় ধারণ করেন, তার আগের দিন গাছের কাছে নিমন্ত্রণ করতে হবে। অথবা যদি অমাবস্যার রাত্রে কালী পূজার দিন এই শিকড় ধারণ করেন, তো অমাবস্যার আগের দিন এই গাছকে নিমন্ত্রণ করতে হবে। মনে রাখবে, এই গাছটি আপনি যেখান থেকে এই গাছের শিকড় তুলবেন সেটি যেন পরিষ্কার এবং পরিচ্ছন্ন জায়গা থেকে হয়, তবেই তার ফল পাবেন। কারণ আমাদের দেবী দেবতারা পরিষ্কার পরিচ্ছন্নতা যেখানে থাকে সেখানেই বিরাজ করেন। তাই আপনি এই দুটো দিনে ধারণ করলে তার আগের দিন এই গাছের নিমন্ত্রণ করতে হবে। নিমন্ত্রণ করার সময় মনে রাখবেন, সন্ধেবেলা স্নান আদি সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি তামার পাত্রে জল, দুটি ধূপকাঠি, একটি প্রজ্বলিত প্রদীপ, একটি গোটা সুপারি, কিছু গোটা আতপ চাল এবং একটি সিঁদুর নিয়ে যাবেন। সর্বপ্রথম গাছের গোড়ায় জল ঢালবেন, তারপর ধূপ দ্বীপ চালাবেন, গোটা সুপারি, আতপ চাল, সিঁদুর গাছের মধ্যে দিবেন, অর্থাৎ গাছের গোড়ায় দিবেন এবং বলবেন, হে বৃক্ষ দেবতা, কাল আপনাকে আমার বাড়ি নিয়ে যাব, অবশ্যই আসবে। মনে মনে বৃক্ষ দেবতাকে, মনে মনে কালী মাতাকে স্মরণ করে আপনার মনের মনস্কামনাগুলো বলবেন এবং সেখান থেকে আপনি চলে আসবেন। পরের দিন অর্থাৎ ধনতেরাসের দিন অথবা অমাবস্যার রাত্রি কালী পূজার দিন এই গাছের শিকড় ধারণ করতে হবে। মনে রাখবেন, সবথেকে বেশি ফল পাওয়া যাবে যদি অমাবস্যার রাত্রে নিশীথ পূজা অর্থাৎ কালী পূজার রাত্রে এই গাছের শিকড় যদি ধারণ করতে পারেন। তাই কালী পূজার রাত্রি 10টা থেকে 12টার মধ্যে এই গাছের শিকড় আপনাকে তুলে আনতে হবে। মনে রাখবেন, যখন আপনি এই গাছের শিকড় রাত্রি 10টা থেকে 12টার মধ্যে তুলে আনবেন, তখন মনে রাখবেন গাছের কাছে যখন যাবেন শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি কাঠের কোনো ছোট্ট জিনিস নিয়ে সেই গাছের শিকড় তুলে আনবেন। মনে রাখবেন, সেই শিকড় পূর্ব দিক যেমন উত্তর দিকের শিকড় হয়, সেই শিকড় তুলে নিয়ে সেটিকে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে তারপর সেটিকে গঙ্গা জল দিয়ে ধৌত করে এরপর এটিকে চন্দনের প্রলেপ লাগিয়ে সেটি আপনি লাল কাপড়ে মুড়ে একটি মাটির পাত্রে, ছোট মাটির পাত্রে রেখে সেটি আপনি আপনার ঠাকুর ঘর অথবা মা কালীর মন্দিরে গিয়ে পুজো পাঠ করতে হবে। অর্থাৎ মায়ের নাম স্মরণ করে পুজো পাঠ করার পর সেটিকে ধারণ করতে হবে। মনে রাখবেন, এই বিধি সম্পূর্ণ নিয়ম মেনে করতে হবে। যখন সেই গাছের শিকড় আপনি আনতে যাবেন, দেখবেন যেন আপনাকে কে দেখে না ফেলে এবং রাত্রি 10টা থেকে 12টার মধ্যে এই কার্য আপনাকে সম্পন্ন করতে হবে। এবং সেটি পুজো পাঠ হয়ে গেলে মাকে আপনার মনের মনস্কামনা, মনের যাবতীয় কথা বলার পর সেই শিকড় তুলে নিন এবং সেই শিকড় থেকে এক টুকরো আপনি আপনার দরকারি জিনিসপত্র অথবা টাকা পয়সা ধন দৌলত যেখানে রাখেন সেখানে এক টুকরো রেখে দিন এবং এক টুকরো শিকড় আপনি আপনার সদর দরজা মূল দরজায় ঝুলিয়ে দিন। এটি করলে আপনার ঘরে ভূত প্রেত প্রবেশ করতে পারবে না, অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। এবং এক টুকরো শিকড় আপনি নিজে ধারণ করুন। এই শিকড়টি ধারণ যখন করবেন, মনে রাখবেন কোনো তামার তাবিজ অথবা রূপোর তাবিজে ভরে লাল সুতো দিয়ে ডান হাতে অথবা গলায় বা কোমরে ধারণ করুন। মেয়েরা বাম হাতে, ছেলেরা ডান হাতে। বন্ধুরা, এই সম্পূর্ণ কার্যটি সম্পূর্ণ বিধি নিয়ম মেনে যদি এই অমাবস্যার রাত্রিতে ঠিক 10টা থেকে 12টার মধ্যে এই শিকড়টি আপনারা তুলে এনে এই নিয়ম করে সঠিকভাবে যদি এই বিধি নিয়ম মেনে কাজ করতে পারেন, মায়ের কৃপায়, মা কালীর কৃপায় সমস্ত ধরনের জয় আপনি করতে পারবেন। এই শিকড় যতক্ষণ আপনার কাছে থাকবে সমস্ত লোক আপনার কাছে আকর্ষিত হবে। এই গাছের শিকড় বশীকরণের একমাত্র উপায়। তবে মনে রাখবেন, এই গাছের শিকড় আপনার কাছে যতক্ষণ থাকবে দুটো জায়গা যাওয়া যাবে না, একটি মরা বাড়ি, দ্বিতীয় ছেলে হওয়া বাড়ি। যখনই যাবেন এই গাছের শিকড় খুলে দিয়ে যাবেন এবং মাঝে মধ্যে এই গাছের শিকড়কে পুজো পাঠ করতে ভুলবেন না, অর্থাৎ তাবিজকে পুজো পাঠ করবেন। বন্ধুরা, এই অমাবস্যার রাত্রে সঠিকভাবে এই শিকড় যদি ধারণ করেন, মায়ের কৃপায় জীবনে সমস্ত ধরনের দুঃখ দূর হবে, কষ্ট দূর হবে, গাড়ি বাড়ি টাকা পয়সা সমস্ত কিছু আপনি যা চাইবেন তাই পাবেন। বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীহরি এমন কিছু গাছের মধ্যে বেশ কিছু দৈবগুণ প্রদান করে গেছেন যা আমাদের জীবনে আজও প্রযোজ্য, কিন্তু আমরা সেই সব জিনিস অবহেলা করি। আর এই গাছের শিকড় রত্ন কবচের চেয়ে দ্বিগুণ কাজ করে। তাই বিশ্বাস করে গাছের শিকড় ধারণ করুন। সমস্ত ক্রিয়াকলাপটি ভক্তি ভরে শ্রীহরিকে স্মরণ করে, মাকে স্মরণ করে এই গাছের শিকড় ধারণ করুন, ফল অবশ্যই পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবে, বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। মায়ের কৃপা আশীর্বাদ পেতে ভিডিওর কমেন্টে জয় মা কালী অবশ্যই লিখবে। আমাদের ছোট্ট অনুরোধ, ভিডিওটি কমেন্টে নিজেদের মতামত জানাতে ভুলবে না এবং আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছো, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী, জয় মা তারা।